হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র BPATC-র বার্ষিক শিক্ষা সফরের অংশ হিসেবে খুলনা সফরের দ্বিতীয় দিনে আজ আমরা যাত্রা শুরু করেছি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের উদ্দেশ্যে। আমাদের ফটোগ্রাফার জনাব মৃদুল ধুমায়া গান শুনতেছে আর জনাব ইসমাইল ধুমসে ঘুমাচ্ছে। কিন্তু ইমরান ভাই কর্তৃক এরকম আপ্যায়নের জন্য হয়তো তিনি প্রস্তুত ছিলেন না। ডান পাশে লাইক দেওয়া মার্জিত পুরুষটি হলো আমার রুমমেট রাকিব ভাই এবং ওনার পাশে আছেন সোহেল সাহেব। যাই হোক, গাড়ি চলছে আর আমরাও চলছি গানের সুরে সুরে। অবশেষে আমরা চলে এসেছি মংলা বন্দরে, আর এখান থেকে আমরা ট্রলারে করে রওনা দিব সুন্দরবনের উদ্দেশ্যে। মোংলা বন্দর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে খুলনা বিভাগে অবস্থিত একটি সমুদ্র বন্দর, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় ব্যস্ততম সমুদ্র বন্দর। এটি খুলনা নগরীর দক্ষিণ পূর্বে পশুর নদীর তীরে অবস্থিত। আমরা এখন পশুর নদীর উপর দিয়ে সুন্দরবনের দিকে যাচ্ছি। মোংলাতে পশুর নদী দুটি শাখায় বিভক্ত হয়ে পশ্চিম শাখাটি শিবসা নদী নামে সুন্দরবনের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে মোহনার কাছে কুঙ্গা নাম ধারণ করে বঙ্গোপসাগরে পড়েছে। পশুর নদী থেকে চারপাশের দৃশ্য দেখতে খুবই মনোমুগ্ধকর ছিল। আমরা অনেকেই সুন্দরবনের জলদস্যুর কথা শুনেছি, তবে বাস্তবে দেখিনি। আমাদের ট্রলারে যে মাঝি বা ড্রাইভার, তার চেহারাটা দেখে কেন জানি বারবার সুন্দরবনের জলদস্যুর কথা মনে পড়ছিল। যাই হোক, মনের কথা মনেই থাকুক। অবশেষে আমরা ঢুকে গেলাম সুন্দরবন এরিয়াতে। সুন্দরবনের বাঘ, বানর, মৌমাছি এবং কুমিরের সাথে আমাদের পরবর্তী আকর্ষণীয় ভিডিও দেখতে চোখ রাখুন Evergreen শাহরিয়ারে। তাহলে আর দেরি কেন, এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকুন সুন্দরবনের উত্তেজনাপূর্ণ সব ভিডিও।